ঘুরতে ঘুরতে মানে শেষ হয়ে এই যাইলাম হলো শ্বশুর বাড়ির এরিয়ায়, মানে বোয়াল এটা নিপার নিগে নিয়ে যামু।
হুম।
আর দাদা আপনি আর ওই যে ওনাদের কি আমিরুল ভাই, এটা মানে আজকে যদি সন্ধ্যা আছে জন্য কালকে খেলে ভালো না আজকে কোনটা?
আমি যেটা সময় হয় সমস্যা নেই,
মানে কালকে কি বন্ধ না খোলা?
খোলার মতো বন্ধ সমস্যা নাই, যেদিন সমস্যা।
যা যা যাক না, আমি যে যদি পারি আজকে, হ্যাঁ আজকে যদি রান্না পারি আজকেই। কাকা ও কাকা এনে একটু আনছে, তাহলে আমার একটু ঘোরাটা কমবো, আর একটু একটু কষ্ট।
এটা রেখে এটা এটা নিয়ে
এটা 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 রেখে যাই, এটা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ এটা হলো।
এটা বাম দিয়ে দিই।
হ্যাঁ আরে কাকা গেছিলাম বসি ধরমু জায়গা দেখবার নিগে, পরে শেষমেশ বোয়াল চোখের সামনে মারলো, সেই বোয়াল মানে ধইরা লই আইলাম, কি করুম কন কাকা।
কিনে আনছো? হ্যাঁ।
এটা বাড়িতে আমাকে দিয়ে না নিয়ে নিয়ে যান একটু, আমি তাহলে আবার সেই ঘোরা সেই বাড়িতে যাওয়া আবার ফিরে ঘোরা কইবেন। <clears throat> কলমা কান্দা গেছি বিনয়, হ্যাঁ বোয়াল দুইটা কিনছে, একটা বাড়ির লিগা আর একটা ইয়ের লিগা, নিপার বাসার লিগা।
ও।
ঠিক আছে তো জায়গা কাকা,
আমার সময় কম লাগবে।
হ্যাঁ <coughs> ঘোরাঘুরি আইতে আইতে সন্ধ্যা গেল গা।
হুম।
তাহলে রাইতে চলবো বোয়াল মাছ রান্দা,
হ্যাঁ।
আলু বাগুনের ঝোল, পারলে যদি পারি কফি নিমু কফি। ও হ্যাঁ, তো আপনার হিরো দেখা যাইতেছে, হ্যাঁ পুরা হিরো না?
হুম হুম।
হ্যাঁ রাস্তার মাঝখানে একটা এই যে হাওর হয়েছে, এই হাওরের এটা না জানি কি জলডাঙ্গা না বোম কোন জায়গায়? সাথে চেয়ার নেই।
সামনে একটা কি ফাঁকা আছে অনেক।
ও
এই আইনুল মিয়া, আইনুল মিয়া বালা মতন ভিডিও কর।
আখি এই রেস্টুরেন্টে বলে একবার আইভার চাই, কিন্তু আমি বললাম না, একটু ভাইবা চিন্তা নাই।
কি হ্যাঁ, আমার কথা আপনি যদি পছন্দ করে যদি পাঁচ টাকা দেন, আমি পাঁচ টাকা।
পাইছেন না এটা? এটার নাম কি? শাপলা, শাপলা, শাপলা। হুম, বললাম যাইবেন সিজন বোয়াল নিয়ে, আগে একটু জল ডাঙ্গায় সেবা করে নই, সারাদিন ঘুরাইছি। এটা অনেকেই যে হাওর পছন্দ করেন, তো ওই যে রাস্তার এই পাশেই করছে। এখন পানি শুকিয়ে গেছে, সন্ধ্যা তো, যখন পুরা পানি থাকে না অনেক সুন্দর হয়। অনেক জায়গাতে লোকজন আসে জল ডাঙ্গা। ওই জন্য রানতে না, ওই যে রান মানছে।
জি জি।
আর দুনিয়ার যত টিকটকার আছে না, এই টিকটকার গণিকা এই জায়গাটা সেরা, খালি টিকটক করে। আখি মাঝে মাঝে খালি কয় আমাকে একটু জল ডাঙ্গায় নিয়ে যাও, একটু জল ডাঙ্গায়। নাহলে ও জায়গায় যাও না গো না, জল বেরতেই আছে। কি কম খাওয়ার মধ্যে কি কি মেনু কো
মেনু মেনু। হুম,
এই সবটি আছে।
উল্টা।
ভাই অর্ডার নাই কারা? এটা এটার নাম কি? Chicken burger.
হুম
এই হাই রে হাই, কত টিহা এটার যে দাম নিছে, এটা দিয়ে আমার দোস্ত মুরগি কিরণ খেত। বার্গার দেখি নাম কয়, এটা বার্গার না?
হুম হুম।
এটার ভিতরে কি দিছে গো?
আপনার কি আছে? এগুলো হলো মিষ্টি সস,
ও খান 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 খান।
ক্রিম,
আরে পোকা খাওয়ার আগে নিজে খান, পরে আর কোনো পাইবেন না। হ্যাঁ
যে বড় দিছে এটা।
খান।
পাঁচটি হলো নিন্দা, আবার কপি আছে একটা।
কো কপি কো পাতা কপি।
না, এটা খাওয়ার কপির কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ না পঁচিশ টাকা রাখো।
তো দাম কম রাখেন।
হ্যাঁ
এই কপি কি ভালো ভাই? এটা নষ্ট হয়েছে গা। হ্যাঁ ড্যামেজ হয়েছে গা। বাগুন দেন, এই কপিটা দেন, এই কপিটা, এই কপিগুলো দেন। হ্যাঁ লেবু দেন, এই এই যে লেবু, মূলা দেন, আলু বড়টা দেন, আলু বড়টা। আইসা বললাম শেষমেশ বাজার টাজার কইরা দেখা পাবেন নিভা কেমনে রান দিয়ে খাওয়া দাওয়া। আবার আত্মীয় স্বজন বলে নাকি রয়েছে বাসায়। দিদি কো কো বাবারে বাবা,
ক্যামেরা নিয়ে ব্যস্ত আছে।
আসেন, হইয়া থেকে লাভ নাই, বোয়াল কাটন লাগবো। কেরা গো বোয়াল এটা পাঠিয়ে দিছি বেতে,
বল কাটা কাটতেছে একবারে।
বোয়াল কাটতাছ? কাটো কাটো, মেয়েটারে খাওয়াই পেট ভরা।
না, এটা তো বল মাছ খাইব।
হ্যাঁ ভিডিও দিও নি কালকে, কালকে আহি নই রে। আর একটু দুইটা কথা কনে দেখি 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 চোখটা ড্রপ দিছেন না
হ্যাঁ,
না
বন্ধ করছেন?
না ওটা বন্ধ, ওটা
আজকে দিচ্ছি না।
না না সাবধান সাবধান, ওই খালি ম্যাক্স লোডাই দিন,
ওই যে ওই যে মক্সি ব্যাগ, মক্সি ব্যাগ আর দিচ্ছি না আজকে।
মক্সিব্যাক দেন, ওটা হলো অ্যান্টিবায়োটিক, ওটা প্রচুর এইগুলা।
অ্যান্টিবায়োটিক, ওটার পাওয়ার বেশি একটু, পাওয়ার বেশি।
হ্যাঁ হ্যাঁ সাবধান সাবধান,
আর অ্যালার্জি লাগবে, অ্যালার্জি আছে মনে হচ্ছে।
সাথে অ্যালার্জিও লাগবো, ড্রপ লাগবো।
আর কিছুই দর না না ড্রপ মপ। হ্যাঁ
বাবা দেখি আমরা একটু দিয়ে।
ইয়ে মাছ করো, মাছ মাছ কোটা না।
কি মাছ কমপ্লিট চলো
হ্যাঁ সোলা টোলা শেষ, অনেক বহুম কাট পার কুমড়া বহুম কাট পার।
এনে কেটে না, বারান্দা যাবা, বারান্দা জায়গা নাই, গাছ টাছ আছে।
আচ্ছা তাকে নিব। আহ।
এটা প্লাস্টিক দিয়ে হলো না রক্ত
হ্যাঁ নিচে কিছু দিতে হবে, নাহলে ফ্লোর নষ্ট হয়ে যাবে।
প্লাস্টিক কি দেব না
আমরা দেখে দিকে যা, পরে ধুয়ে ফেললেই বারান্দা।
পরে। হাই রে হাই, তাড়াতাড়ি একটু টান দে।
বারান্দায় লাইট নাই কেন?
ইয়ে এটা গাবলা আনবার পূর্বা, এটা গাবলা নিয়ে আয়।
এখানে না, আরো দূরে যাও।
হ্যাঁ
ও হয়েছে হয়েছে, আর একটা ব্যাগ আছে, ওটা দিয়ে দাও।
কবে
না না না, এটা না, এটা না, এটা না, আর একটা আসলে তো আছে, এটাই ও সমস্যা নাই। দাঁড়াও দিতেছি, দাঁড়াও দাঁড়াও, দাও গামলাটা দাও।
ওরে বাবা কামড় দেয়। বুঝছে?
হ্যাঁ
হাই রে হাই, কি বেরাইল রে বাবা রে বাবা। এইটা হলো আমরা কই ধুরকা।
আমরা বলি ফুটকা।
হ্যাঁ আমরা ধুরকা কই।
ইয়ে এটা না, এটা কি জানি বলে এমনিতে, এটাতে এটাতে শ্বাস প্রশ্বাস নেয় না,
এটা এটা স্বাদ খাইতে ফুলকা কয়।
ফুলকা না তো, ফুলকাটা তো ইয়ে ওই যে ইয়ে থাকে মানে কান্তার সাইডে সাদা হয়ে গেছে একবারে।
ওই যে মাছ ছিতে ভালো করে হিংড়িটা আলাদা করে, এটা হলো হিংড়ি। মাছ কোটা পারস বল কোটা ঠিক পারি, কাটার আগে তো খুঁজা পাওয়া যায় না পারি।
পারি। পারে তো পুরো মাছ কাটতে পারে।
কারা বল কাটা রে।
সব বল কোনোদিন কাটতারি। কাটছে না।
মাছ কাটতে পারলে বোয়াল আর রৌ আছে না, সবই কাটতে পারবো।
পারে।
না পারে না, এই মশাটা না
সব ই দিয়ে দিই, রাউন্ড পিস দিয়ে দিই। মাছ আমরাই তো খাবো, এটা তো আর নেই শেখাবো না।
এই মোবাইলটা সর্দি খেতে
তাহলে এক পিস নিলেও আহ মাছ খাইলাম।
মাছ আর আর কি রান্না রান্না করা লাগবো?
হ্যাঁ কি
হ্যাঁ, আর কি রান্না করা লাগবো?
মুরগি আর মেঠা মুরগি?
হ্যাঁ, মুরগি
হুম, মাছ আর কি আছে? ওই বাজি বুজি করেন।
বেগুন ভাজি
হুম,
তো অভাবই নেই, রান্না হয়ে গেছে। তাহলে আস্তে গুঁড়ো হয়ে যাবে। কোনগুলা বাঁধাকপিতে এগুলা
এডি দিয়া পাতা কপি, ওই যে পাতলা মাছ, হ্যাঁ এডি দিল পাতা কপি দিয়া চরচরা, এডি দিল তরকারি আলু বাগুনের রস আর ঝোল, আর একটা বাগুন ভাজি, আর কিছু না।
আর এগুলো তরকারি
খাইবারে বোয়াল মাছ না ওরা তো নানান পথ কি। তাহলে এখন কড়াই দিয়া লাইছে, ওই চোখে এটা টুনা বাইন্ধা নন চোখের মধ্যে, হ্যাঁ বোয়াল মাছে যে সিটটান মারে ফুস করে ওঠে। একটু কমে দেন, কমে দেন, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি সারবো ক্যামেরা লে।
কার ক্যামেরা তোমার?
হ্যাঁ
মোবাইল আনছো?
বোয়াল মাছ অনেক পছন্দ তোমার বোয়াল মাছটা। হ্যাঁ, বোয়াল মাছ তোমার ছাড়ে না।
হুম, না বোয়াল মাছ আমার কাছে সবচেয়ে সেরা।
মা কি বলছে জানো কল দিয়া, শখ করছে বোয়াল মাছটা খাইতো, একটু বালা করে রান্না করে খাওয়াই এলে।
কি হুম হুম বাহ, না ওটা বড় একই রকম। আরে সবটি এক কেজি আড়াইশো গ্রাম করে
এক কেজি আড়াইশো।
এক একটা, হ্যাঁ দুইটা আনছি আড়াই কেজি।
আমরা তো অ্যালার্জির সমস্যা, আমরা তো খাইতে পারতাম না বোয়াল মাছ।
কি কয় ওয়া কিছু না, অ্যালার্জি অ্যালার্জি।
কড়াই গরম হয়েছে, জিরা মিরা দিবেন না?
এটি ভাজা লাগবো না?
না, আগে জিরা মিরা দেয়নি তুই।
না না, পরে সেটা তো পরে, এটাকে ভাজিয়ে তুলবাম এটি।
ও আচ্ছা আচ্ছা, কইছি না চোখে টুনা দেন।
দূর থেকে দিয়ে দিয়ে দৌড় দৌড় দেওয়া লাগবো বল মাছ।
হ্যাঁ
তেল কি গরম হয়েছে?
হ্যাঁ দেন দেন, হ্যাঁ হয়েছে হয়েছে মানে।
তেল গরম না হইলে কড়াইয়ের মধ্যে মাছ লাগিয়ে যায় আবার। দিয়ে দিলাম।
আরে বোয়াল রে, আসলি কনে নিয়ে আইলাম তোর কনে, আর দিমু কনে
মনে হচ্ছে গরমটা কম হয়েছে কড়াইটা। চেক করে দেখি তো উঠে কিনা।
না তো তাতে আগে উঠাইেন না, বাস বার দেন ভালো করে।
যেগুলা উঠার আগে উঠে।
রান্না হইব পাতাকপি আর জানি কি দিদি?
পাতাকপি দিয়ে মাছ দিয়ে বেগুন ভাজি, আর হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ আর ঝোল।
হুম, পিসা কো পিসা?
পিসা নাই তো, পিসা বাড়িতে,
হ্যাঁ
তারা দুইজন আছে, তারা সেলাই খুলছে আজকে।
নিয়ে গেছেন কে?
পড়ে গেছিলাম গা।
কো রান্না হয়েছে না দিদি? কো রান্না সরসরা বাকি। আয় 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 দাদা। হ্যাঁ এই যে আমাকে
হ্যাঁ না বলবো না, হে করে বসো।
ওই জ্বর একটু দেখে নই।
হ্যাঁ ভালো আছেন?
এই
ভালো আছেন না?
হ্যাঁ
এই যে
সে কি দাস কেরাইছে দেখ।
কি খবর?
এই এই চোখে এই যে দুই দিন ধরে জল আইতেছে, এই সরম পাই সরম পাই।
দেখতেছি।
আচ্ছা বই তাহলে ওই রুমে রাখি না, ছাদে বইবেন কোনটা?
দেন
উপরে যান।
তাহলে ছাদেই নন।
উপরে দিই, রান্না তো হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা রান্না হোক। ঘটনা আছে কি আমিরুল ভাই, আপনি তো ছিলেন না, মানে আমরা এত দূর যাই একটা চোখের সামনে এত বড় মাছ হ্যাঁ মারলো, মানে আনলাম কিনে, এখন যদি বেচারা থুয়ে খায় আপনাকে থুয়ে খায় কি পেটে যাইব? এ লিয়ে গেলাম যে যাক এটা একটা প্ল্যান করি। প্ল্যানটা হলো নিবার বাসায় যে রান্না বান্না করবো হোক, পরে খাওয়া দাওয়া করে। পূর্বা গো বাগুন বাজার দিয়ে বয়া তুমি
আইতেছে আইতেছে। তুমি ইয়ে করো,
আর একটা গ্লাস আনেন, গ্লাস আরেকটা
গ্লাস দিব না এখন, শুরু করো। ইয়ে দেই গ্লাস লাগে তো
আর একজন না, মানে একজন বয়ে তিনজন খাইব।
তিনজনের তো গ্লাস আছে, তোমার আবার গ্লাস লাগে না?
না না বোতল হলেই যথেষ্ট।
তুমি তো গ্লাস বোতল দিয়ে খাইতে পারো। গ্লাস আছে, ধুয়ে দিতে হইব ইয়ের ভিতরে।
একটু দেখেন না এই চরচরা গুলা কি মন চেহারা বানাইছে, টাঙ্গাইলের মতো বানাইছে কিনা।
কি কিসে কিসের সরসরাটা?
এটা বোয়াল মাছের পাতা কপি দিয়া।
পাতাকপি দেয়া।
হ্যাঁ
শুরু করেন, সমস্যা নাই।
নাই ভাই, না না আপনারা
না
না দিতেছে, সমস্যা নাই।
এই যাইছে
উৎসব বেগুন দিতাম
চরচরা
অ্যালার্জি
অনেক ব্যাগ খাওয়া নিয়ে অ্যালার্জি, তাই না?
অ্যালার্জি ছাড়া কি আছে?
হ্যাঁ।
হচ্ছে গ্যাসে পরিপূর্ণ।
শুরু গেছে।
ঠিক আছে, মাছ আছে।
সব কিছু দাও ধুয়ে দিই।
শুরু করেন।
মনে করেন যে নদীর গভীর জলের মাছ, ওই মাছটারে আয়ত্ত করে না টানে উঠিয়া তরতাজা রান্না বান্না করে খাওয়া, এটা হলো আরেক শান্তি।
হুম হুম নদীর মাছের মজাই তো এখানে। এত টাকা পয়সা খরচ করে আমরা মাছ ধরতে যাই, মাছ কয় টাকা পাওয়া যায়? মূলত হচ্ছে মজা এটা।
এটা শখ, নয়তো সারাদিন বসে থেকে পরে যে হাফ কেজি আর এক কেজি একটা মাছ লাগে, এই হিসাব করলে তো হ্যাঁ এটা একটা শখ আসলে।
হুম খাবার দাবার নাই, কিছু নাই, রোদে একেবারে
ও ওই দিন একজনের সাথে দেখা হলো এখানে, দোকান বন্ধ করে গিয়ে মাছ মারে।
আছে অনেক।
ওই তোমরা মনে পাইছিল কেশবপুর, ওরা আমার বলছে তোমরা যে দেখছো এখান থেকে বের হইছো, ওরা জিজ্ঞেস করতেছে কহিলা কি লাগে হেলে তো আমি দেখছি এতে কি মাছ মারাত কেশবপুর। আমি তুমিও কি মাছ মারো নাকি? আমিও মাঝে মাঝে মারি। আমি তাহলে তোমার তোমার দোকান এই জন্যই বন্ধ থাকে। দাদা শখ এটা।
হ্যাঁ ভাই,
ওই যে একটা ছেলে আছে চা চাটা বানায়, এই পান টান বিক্রি করে, আর আরো কি জানি করে, কিন্তু সব মাঝে মাঝে তার দোকান বন্ধ করে সারাদিনের জন্য মাছ মারা যায়।
খাওয়া দাওয়া করলেন, ব্যাগ কিছু করলেন, কি মনে হচ্ছে এটা কন?
না খুব ভালো হয়েছে, আর বল মাছটা অনেক টেস্ট লাগছে, অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা, নামে এসে কইব যে কি খেয়ে গেল,
না অনেক ভালো হয়েছে রান্না।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
কষ্ট দিলাম। হ্যাঁ
না কষ্ট আমরাই দিলাম। আসি দাদা, হ্যাঁ? ভালো থাকেন।
ঠিক আছে, সমস্যা নেই, দেখা হইব, বেশি দূরে তো না।
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।